আব্বুক যায় আম্মুক যায় কয়া দেবো আমি। তা যখন কইছে তুই যদি কোস তাহলে তো কাটিম, তোকে মারি ফেলাইম, তুই মাদ্রাসা যাবু, মাদ্রাসা গেলি বস্তার ভেতর ঢুকি তোকে পুঁতি তুই।
তো সম্ভব। ও যে হলো ও একে একে অনেকের জীবন নষ্ট করছে, এখনো তার মেয়েকে হলো এইরকম করতেছে।
তাকে বুঝাইতে গেছিল, কিন্তু এতটুকু বাচ্চা ও কিভাবে বয়স্ক লোকটা ধর্ষণ করলো। আমরা আর কিছু চাই না, আমরা এই যে ফাঁসি চাই।
বড় মেয়ের ওইদিকে বিয়ে হয়েছে, এখন আমার বড় মেয়ের বাড়ি গেছে। বড় মেয়ের বাড়ি থেকে আসতে গোলজার ডাকায় রিনে আম্মু শোনো তো, তা কি বড় আব্বু, তা বড়াই নিয়ে যাও তো, সান্দাইছে চল ওর বাড়ি মানে খুলি দিয়ে যাওয়া নাগে। এখন ঢুকছে, ঢুকের পর কস কি আও দরজা লাগাইছে, দরজা লাগাওছে। তা যখন কছে বলে বড় আব্বু দরজা খামার লাগাওছেন, বড় আম্মু কই? তা তোমার বইনের বাড়ি গেছে। তা হচ্ছে দরজা কেন লাগাইনেন? তা হচ্ছে ছাগল দুইটা বাড়ে যাইবে, তার জন্য আমি দরজা লাগাইলাম। এখন কয়া টয়া শৈলের মুখ চিবি দিচ্ছে, ডিপলে দিয়েছে, কিবে কিবে করছে, করিয়ে শৈল করছে আব্বুক যায় আম্মুক যায় কয়া দেবো আমি। তা যখন কইছে তুই যদি কোস তাহলে তো কাটিম, তোকে মারি ফেলাইম, তুই মাদ্রাসা যাবু, মাদ্রাসা গেলি বস্তার ভেতর ঢুকি তোকে পুঁতি তুই, তোর বাপ মা জানবে বেলে তোর ঘরের সাথে পালিয়ে গেছি, তুই নিখোঁজ, তো গেলে শিখে নাগে মুই শিখি দাও মা, আগে হাতে শিখি দাও তোক মুই, তোক মুই শিখি দাও।
আমার ছোট বোন খুব অসুস্থ, রংপুর রংপুর মেডিকেলে আছে। মানে কালা গুলজারের হইল, কালা গুলজারের অতি শীঘ্রই আমি ফাঁসি দেখতে চাই। তো সম্ভব। ও যে হলো ও একে একে অনেকের জীবন নষ্ট করছে, এখনো তার মেয়েকে হলো এইরকম করতেছে। হাজার হাজার একে অনেকের জীবন নষ্ট করছে, আগেও পরেও অনেকের এই জীবন নষ্ট করছে। এর আমি হইল মানে যত সম্ভব ফাঁসি চাই। এ অনেক অনেক মেয়ের হইলো বয়স্ক বোঝে না, মহিলাও বোঝে না, কাউকে বোঝে না, ও সবার সাথে এই সর্বনাশটা করছে, কেউ বিচার করতেও পারে না। ওর হইলো টাকার ভয়, ওর বেলে টাকা আছে, টাকা দিয়ে বেলে হইলো সব সমাধান করবে, সেই কারণে কেউ ভয়েও মানে হইলো কিছু করতে পারে না, প্রতিবাদ করতে পারে না।
এই যে বাচ্চা মেয়েটা, এই মেয়েটার যে ঘটনাটা, এই বয়স্ক লোক সে যেটো হয়, সে যেটো হয় আর যদি ভাতিজিক ঘটনা করতে পারে এতটুক মেয়ে, তাহলে তার ঘরে তিনটা সন্তান আছে, তিনটা মেয়ে জামার বাড়িতে গেছে, সে মেয়ে এই বাচ্চা শিশুকে না করিয়ে নিজের মেয়ে করতে পারলো না। নিজের মেয়ে করলে তাহলে সে বুঝতে যাইতো যেটা জামার জন্ম বাচ্চা হচ্ছে, তাকে বুঝাইতে গেছিল, কিন্তু এতটুকু বাচ্চা ও কিভাবে বয়স্ক লোকটা ধর্ষণ করলো। আমরা আর কিছু চাই না, আমরা এই যে ফাঁসি চাই। এই ফাঁসি দেখিয়ে যদি আরো বিশ লাখ মানুষ যদি সচেতন হতে পারে, সেইটা হলো কার্যকরী কাজ হবে। আমরা আর কিছু চাই না, আমরা এই গোলজারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি রুকনিগঞ্জে পড়ি, রিনা আপু এখানে পড়ে, ও আমার ছোট হয়, ও সপ্তম শ্রেণীতে পড়ে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। কিন্তু এইরকম বিষয় হবে আমি কখনো ভাবতে পারি নাই। আমরা যদি এই সমাজে যদি সুরক্ষিত হতে না পারি তাহলে আমরা কবে সুরক্ষিত হবে? কিন্তু আমরা জানি যে এই সমাজের মানুষগুলো ভালো মনে হয়, কিন্তু মনটা কিন্তু ভালো নয়, মানে উপরে রাত দেখায় কি ভালো, কিন্তু এমন পশুদেরকে আমরা বাইরে চাই না। যে রিনা আপুকে যে ধর্ষণ করছে তার আমরা বিচার চাই। যদি তাকে যদি আইনি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তাকে যেন পাথর দিয়ে ছুঁড়ে মারা হয়, না হলে না হলে যদি উনি যদি আইনি থেকে যদি বের হয়ে যায় তাহলে উনি আবারও এগুলো কাজ করতে পারে।
আমি রুকনিগঞ্জ মাদ্রাসার সপ্তম শ্রেণীতে পড়ি। আমার বোন আমার বোন রিনার এইরকম ধর্ষণ করছে, এই ধর্ষণের ফাঁসি চাই। তাই আমরা যেন সুরক্ষিত হতে পারি সেই জন্য প্রশাসনের কাছে এই ইয়ার ধর্ষকের ফাঁসি চাই।
আমি রুকনিগঞ্জ আহিয়াউল উলুম দাখিল মাদ্রাসার ছাত্র, ক্লাস নবম নবম শ্রেণীর ছাত্র। আমরা বৃহস্পতিবার যখন মাদ্রাসায় আসি, আসার পর আমরা শুনি যে সপ্তম শ্রেণীর আমাদের এক ছাত্রী বোন সে ধর্ষণ হয়েছে, তার ফাঁসি চাই। যদি ফাঁসি না দেওয়া হয় তাহলে পরবর্তী কাজ করার তার সম্ভাবনা অনেকটাই থাকে।
শেখ মোহাম্মদ আশরাফ মোস্তফা, সহকারী শিক্ষক, রুকনিগঞ্জ এইউ দাখিল মাদ্রাসা। আমি গত বৃহস্পতিবার এসে শুনলাম যে এলাকায় একটা মেয়ে ধর্ষণ হয়েছে। সেই মেয়েটা আমাদের মাদ্রাসার, এই রুকনিগঞ্জ মাদ্রাসার ছাত্রী, সপ্তম শ্রেণীর ছাত্রী। তখন থেকে আমার মনটা খারাপ যে এটা কিভাবে ঘটলো। আমি চাই ধর্ষক যত বড় প্রতাপশালী হোক, ক্ষমতাশালী হোক, তার শরিয়ার বিধান যেটা পাথর ছুঁড়ে নিক্ষেপ, পাথর ছুঁড়ে তাকে হত্যা করা, অথবা বর্তমান সরকারের যে আইন, তাকে ফাঁসির কাছটা ঝোলানো।
আমি অত্র মাদ্রাসার সুপার, রুকনগঞ্জ আহিয়াউল উলুম দাখিল মাদ্রাসা। গত বৃহস্পতিবার মাদ্রাসায় এসে যখন জানতে পারলাম যে মাদ্রাসার সপ্তম শ্রেণীর এক ছাত্রী তার পারিবারিক সূত্রে ধর্ষণের শিকার হয়েছে, উক্ত ছাত্রী যে আমাদের একজন প্রতিষ্ঠানের মান সম্মান ইজ্জতে গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে, এই ধর্ষকের আমরা উপযুক্ত শাস্তি এবং প্রশাসনের কাছে এর জবাব এবং এই ধর্ষকের সু ন্যায্য বিচারের জন্য আমরা এলাকার জনগণ এবং আমাদের এই মাদ্রাসার ছাত্র ছাত্রী এবং শিক্ষক মিলে এই মানববন্দরে আমরা এই ধর্ষকের সুষ্ঠু বিচারে এবং সুষ্ঠু ন্যায্য ফাঁসি হিসাবে আমরা তার প্রশাসনের কাছে জবাব চাই।
আইকানেলা রংপুর। হ্যাঁ,
আইক্যান একাডেমির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর শিক্ষক কোয়ালিটি।
আইকান একাডেমিতে আমরা যারা রয়েছি সবাই এই রংপুর ক্যাডেট কলেজ থেকে আমরা পাশ করেছি।
আইক্যান একাডেমির সাফল্যের আরেকটি রহস্য হলো এর ক্লাসরুম এনভায়রনমেন্ট।
এই ক্লাসরুমটা আমাদের রংপুর শাখার একটি ক্লাসরুম। এই ক্লাসরুমে এক, দুই, তিন, চার এভাবে বিশটা সিটিং ক্যাপাসিটি রয়েছে। তাই আমরা ইচ্ছা করলেও একটা ক্লাসরুমে বিশ জনের বেশি ছাত্রছাত্রী ভর্তি করাতে পারবো। একাডেমিতে যে সন্তানেরা আমাদের সাথে আবাসিকে থাকবে তাদের জন্য আমরা চেষ্টা করেছি একটা কমফোর্টেবল থাকার ব্যবস্থা করতে।
আইক্যান একাডেমি ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে থাকে, এই জন্য আমাদের প্রতিটা শাখা পরিচালিত হয় প্রাক্তন সেনা অফিসার দ্বারা। আমি কথা দিচ্ছি আপনার সন্তানকে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য উপযুক্ত করে গড়ে তুলব আইক্যান একাডেমিতে।
iCan Academy. I can make it possible.